না, নিয়ে যান। আসসালামু আলাইকুম দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। দর্শক, এই মুহূর্তে দেখেন আপনারা কি দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির, দানব আকৃতির, জাতের মাস্টার, কোয়ালিটি সম্পন্ন একটি জার্সি। দর্শক দেখেন, জার্সি তো আপনারা দেখছেন, কিন্তু এই গাভীটি দেখেন, এমন কোয়ালিটি সম্পন্ন গাভী খুব কমই মিলে, কমই পাওয়া যায়। জাতের সাথে কোনো আপোষ নয়। দর্শক, গাভীটি নেন, হাঁটান। গাভীটির বয়স হচ্ছে ছয় দাঁত, দ্বিতীয় বাচ্চা দিবে, এখনো দশ বারো দিনের মতো সময় আছে। দর্শক দেখতে পাচ্ছেন গাভীটির জাত, মান, কোয়ালিটি, পালান, দুধের বাট। হ্যাঁ। তো দর্শক, আপনারা বরাবর আমাকে জার্সি গাভীর জন্য তাগাদা দিয়ে আসছেন, তো আজকে আপনাদের চাহিদা অনুযায়ী এই জার্সি গাভীটি আপনাদের জন্য নিয়ে আসলাম। আপনারা যারা এই গাভীটি সম্পর্কে বিস্তারিত জানতে চান, ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দেখেন দর্শক, ওর বাটগুলা এখনও প্রায় দশ দিনের মতো সময় বাকি আছে। তো এই গাভীটি সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক, অনেক বড় গাভী তো, এই জন্য সরজমিনে না আসলে এই গাভীটার অনুমান করতে পারবেন না। মোবাইলে দরদাম দেওয়া হলো না। তো এই গাভীটি সম্পর্কে জানতে কোনো মিডিয়া ছাড়া সরাসরি কল করবেন, ইনশাল্লাহ গাভীটি সম্পর্কে আরও বিস্তারিত বলে দিব, দরদাম বলে দিব, ইনশাল্লাহ আশা করি আপনারা নিয়ে যেতে পারবেন। দেখেন দর্শক, জার্সি মাজা। তো দর্শক, মাশা-আল্লাহ ডেইরি ফার্মের চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। এমন কোয়ালিটি সম্পন্ন গাভী আপনাদেরকে কন্টিনিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। তো দর্শক ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।